রিজিকের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। বলুন সুবহানাল্লাহ। ওই আটলান্টিক মহাসাগরের গভীর অতল পানির নিচে রিজিকের ব্যবস্থা করেন কে? বাজান গমাগার, এই জন্য সন্তান কম নেন আর বেশি নেন, যে কথা আপনারা চিন্তা করেন, পরিবার পরিকল্পনা করা ভালো, কিন্তু আমরা যেগুলো করি এগুলো হলো মরিবারে পরিকল্পনা করা। পরিবার পরিকল্পনা করা ভালো। এই ছেলেকে হাফেজ বানাবো, এই ছেলেকে মুফতি বানাবো, একটা ছেলেকে মুহাদ্দিস বানাবো, একটা ছেলেকে ডাক্তার বানাবো, একটা ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, এরকম পরিবারের সন্তানদেরকে নিয়ে আলেম বানাবো, হাফেজ বানাবো, কোরআন সুন্নাহ শিখাবো, সন্তানদেরকে নিয়ে ভালো ভালো স্বপ্ন দেখা, পরিবারের উত্তম উত্তম পরিকল্পনা করা ভালো। কিন্তু আমরা খালি সন্তান বন্ধ করার জন্য পরিকল্পনা করি। কথা কন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম 40 জন সন্তান, তার পয়গাম্বরের 21 জন হলো কন্যা সন্তান, 19 জন হলো ছেলে সন্তান। তাদের মধ্য থেকে আল্লাহর পয়গাম্বর ডেকে বলে, শোনো, আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামতে ভরা সিন্দুক আসবে, সিন্দুকের ভিতরে তিনটা জিনিস থাকবে, কোনটার নাম কি, কোনটা দিয়ে কি কাজ হয়। জনগণকে ডেকে ডেকে বললাম, কেউ বলতে পারলো না। তোমাদের মধ্যে কেউ কি আছে বলতে পারবা? পয়গাম্বরের বড় ছেলে বলতে পারে না, মেজো ছেলে বলতে পারে না। আল্লাহর পয়গাম্বরের ছোট্ট ছেলে টকবগে যুবক, মাত্র 19 বছর বয়স, আল্লাহর পয়গাম্বরের ছোট্ট সন্তান, সবার ছোট সুলাইমান হাত তুলে বলে, লাব্বাইক আব্বাজান, আপনি যদি অনুমতি দেন আমি সুলাইমান বলে দিতে পারবো ওই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস কি কি থাকবে, কোনটার নাম কি, আর কোনটা দিয়ে কি কাজ হবে, কোন কাজে লাগবে। আল্লাহর পয়গাম্বর ডেকে বলে, বাবা তুমি ছোট মানুষ, না বুঝে একটা কথা বলো। সুলাইমান ডেকে বলে, আব্বাজান একেবারে আমাকে ছোট মনে করবেন না, কথায় আছে ছোট মরিচের ঝাল কম না বেশি। ওরে ফরিদপুরের মধুখালীর মুসলমান ভাইয়েরা, রাগ করতেছেন নাকি আপনার? খারাপ লাগে নাকি? রাগ কি কারো বাবা? কেবল একটু শুরু করতেছি, আমরা যে আয়াত তেলাওয়াত করছি সেই দিকে যাব, একটু খালি বলতেছি, রাগজান করেন না বাজান। যে কথা বলতে চাচ্ছিলাম, মরিচ ছোট ঝাল বেশি। পয়গাম্বারের সন্তান সুলাইমান ডেকে বলে, আব্বা জান একেবারে ছোট মনে করবেন না, আমার বয়স যখন 14-15 হয়ে গেছে, আমি যখন জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাই, ওই জঙ্গলের পশু প্রাণী একটা প্রাণী আর একটা প্রাণীর সাথে কি কথা বলে, একটা পশু আর একটা পশুর সাথে কি কথা বলে, আমি সুলাইমান পশু প্রাণীর ভাষা পরিষ্কার বুঝতে পারি।
ও আব্বা জান, একেবারে ছোট মনে করবেন না। আমার বয়স যখন 14-15 হয়ে গেছে, আকাশের উপরে পাখি উড়ে যায়, ওই পাখিগুলো ডানা মেলে উঠতে উঠতে একটা পাখি আর একটা পাখির সাথে কি কথা বলে, কোন ভাষায় কথা বলে, আমি সুলাইমান জমিনের উপরে দাঁড়ায়া পাখিদের ভাষাও বুঝতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর সুলাইমান, তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ইলম আর জ্ঞান দান করেছিলেন, পিপিলিকা, ছোট্ট পিপিলিকা, তার ভাষাও পয়গাম্বর সুলাইমান বুঝতেন। বলুন সুবহানাল্লাহ। সেই সুলাইমান আলাইহিস সালাম বলবেন, আল্লাহর পাঠানো সিন্দুকের ভিতরে তিনটা জিনিস কি কি থাকবে, কারা কারা শুনতে রাজি দুহাত তুলে একবার একটু দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান কষ্ট হয় বাজান, রাগজান কইরেন না। মুসলমান আমরা, পরিবার ভালো, সন্তান ভালো, আমাদের দরকার আছে না নাই? কথায় আছে, ক্ষেত ভালো তো ফসল ভালো, মা ভালো তো সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রত্যেকটা পরিবারের যদি স্ত্রী ভালো হয়, মারা যদি ভালো হয়, সন্তানগুলো ভালো হবে কিনা? কথা বলেন না কেন? আগের মারা ভালো ছিল, পেট থেকে আসছে আব্দুল কাদের জেলানি। আগের মায়ের পেট ভালো ছিল, পেট থেকে আসছে শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই। কথা বলেন ঠিক কিনা? পেট ভালো ছিল, সন্তান দুনিয়াতে ভালো ভালো আসছে। এখন অনেক মা বোনের পেট ভালো না হওয়ার কারণে পেটের ভিতরে কাপড় থাকে না, পর্দা থাকে না। এই পেটটা পবিত্র জিনিসটা মানুষকে দেখায় নিয়ে বেড়ায়, বেপর্দায় ঘুরে বেড়ায়। এই জন্য পেট থেকে নতুন নতুন নাস্তিকদের আবির্ভাব ঘটে। এজন্য মা বোনদের পেট চলে যায় না, আল্লাহ ভরসা, দোয়া করেন না। আজকের মাহফিলে প্রধান ব্যস্ত মানুষ তো, এরপরে প্রথম যেহেতু বললো ওয়াজ শোনার জন্য আসছি হুজুর, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।